নমস্কার বন্ধুরা, আমরা আজকের চলে এসেছি আমাদের বারান্দা জাল নিয়ে সেই ভেটকি মাছ, সেলে মাছের আশায়। আর রয়েছি আপনাদের সঙ্গে এই বঙ্গোপসাগরের মধ্যে। কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুবই ভালো রয়েছি। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপকূলে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বারান্দা জাল নিয়ে বঙ্গোপসাগরে।
এখন রয়েছি
আর আপনাদের দেখাবো ভোলা মাছ, সেলে মাছ, ভেটকি মাছ, এই মাছগুলো কিভাবে সংগ্রহ করে জেলেরা, সম্পূর্ণ প্রসেসটা আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরছি। তার সঙ্গে থাকবেন, অবশ্যই আপনারা এই মাছগুলো দেখতে পাবেন। আমরা সবই সময় কিন্তু এই শীতের সময়টা বেশি এই মাছগুলো ধরে থাকি। আর বিশেষ করে যারা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পাঠাতে পারি। তো চলুন বন্ধুরা, আজকের আমাদের জাল কিন্তু এই মুহূর্তে তোলা হচ্ছে। এই জাল কিন্তু প্রচণ্ড ভারী, জল যত জল হবে তত কিন্তু জাল প্রচণ্ড ভারী হয়ে যায়। আর জালের দুই পাশে বড় বড় নোঙর দিয়ে জালগুলি মারা হয়। আর সঙ্গে থাকবেন, দেখা যাক আপনাদের আশীর্বাদে আমরা আজকের জালেতে কি মাছ ধরতে পারি। চলুন বন্ধুরা, আজকে দেখে নিই। এই জালে কিন্তু বন্ধুরা এক একটা মাছ 15 কেজি 20 কেজি ওজনের মাছ কিন্তু আমরা ধরে থাকি। তা আজকের জানি না আপনাদের আশীর্বাদে কি পড়বে, মা গঙ্গা দেবীর কৃপায় আমরা আশা করছি আজকের মাছ পাবো। তা কী মাছটা পাবো আপনাদের অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন বন্ধুরা। সামনেই দেখতে পাচ্ছেন জম্বুদ্বীপ আইল্যান্ড, যেই জম্বুদ্বীপ বহুদিন পুরনো আর বহুদিনের, আজও সেই জম্বুদ্বীপ যেইভাবে দেখছেন এইভাবেই একইভাবে রয়েছে। কিছুটা অংশ এক সাইড থেকে ভাঙতে ভাঙতে অনেকটাই ছোট হয়ে গেছে। আর আমাদের সামনে তো মাঝিদা রয়েছেন, পেছনে রয়েছে সাহিল ভাই। জালটা এতটাই ভারী যে টেনে টেনে হাঁপিয়ে যাচ্ছি।
আর আমি আজকের বারান্দা জালে প্রথম এসেছি। এই জালটার নাম হচ্ছে বারান্দা জাল, অনেকে নাকুড়া বারান্দা জালও বলে থাকেন, যাতে বড় বড় মাছ ধরতে হয় এই জাল দিয়ে, তাই জালের বারান্দা জাল বলে। আবার কেউ কেউ বলে থাকেন যে এই জালের আরেক নাম হচ্ছে নাকুড়া বারান্দা জাল। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে প্রথম চলে আসলাম কিন্তু এই নাকুড়া বারান্দা জালে। আপনাদের সামনে তুলে ধরবো কীভাবে জেলেরা এই এত বড় বড় মাছ সংগ্রহ করে এই জাল দিয়ে, তা সত্যিকারের কী কী মাছ পেলো। ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, যার কারণে ছোট্ট করে বানালাম আপনাদের জন্য।
বন্ধুরা, আজকের যে মাছটা আমরা পেলাম এখন তা সম্পূর্ণ দেখুন কত বড় সাইজের একটা মাছ। বন্ধুরা দেখুন, এই মাছটার নাম কিন্তু শেলে মাছ। দেখুন বন্ধুরা কত বড়, ও মাছটা ধরতেই কিন্তু পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির একটা শেলে মাছ, যেই মাছের মূল্য, বাজার মূল্য কিন্তু এখন অনেক। আর এই মাছ খুবই কম পাওয়া যায়। এই মাছ কিন্তু আমাদের আরও রয়েছে, যেটা বাড়িতে বরফ করা রয়েছে, আপনাদের সেটাও দেখাবো। সঙ্গে থাকবেন। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনাদের সামনে এরকম বড় বড় মাছের ভিডিও তুলে ধরতে পারি। আর শীতকাল সামনেই চলে আসছে, শীতকালে কিন্তু শুধুই বড় বড় মাছের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। বিশাল বড় বড় সাইজের মাছ আমরা কিন্তু সংগ্রহ করে থাকি। একটা মাছ 20 কেজি, 22 কেজি কিংবা 30 কেজির ওপরে এরকম সাইজের মাছ কিন্তু আমরা ধরে থাকি। আর অবশ্যই বুঝতেই পারছেন যে এইসব মাছের বাজার মূল্য এখন কেমন। সবসময় কিন্তু এইসব মাছ মেলে না। আমরা এখন চলছি আমাদের বাড়ির দিকে। পরবর্তী যেই মাছগুলো আমাদের বাড়িতে রয়েছে সেই মাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। আর আমরা একে একে এগিয়ে যাব। এই মাছ নিয়ে আবারও আমাদের ঠিক বাড়িতে গিয়ে সেম প্রসেসে বরফ করে রেখে দিতে হবে। আমাদের যখন বাজার যাওয়ার সময়টা হয় সেই সময়টা গাড়িতে করে আমরা মাছ একসঙ্গেই নিয়ে যাই।
বাবুদের বিশাল খুশি, বিশাল খুশি, বড় মাছ পড়েছে।
একে একে প্রস্তুতি নিচ্ছে, জল থেকে সাঁতার কেটে ওপরের দিকে উঠবে। তা চলুন আমরা দেখে নেব। সামনেই রয়েছে mousuni আইল্যান্ড। যারা যারা সামনে বোটটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর বোটের নামটা অবশ্যই কমেন্টে বলবেন যে এই বোটটার নাম কি, অবশ্যই কমেন্টে বলবেন বন্ধুরা। আপনাদের অপেক্ষায় থাকবো।
fishing থেকে ফেরার পর আমরা রওনা দিচ্ছি আমাদের বাড়ির দিকটায়। দেখতেই পাচ্ছেন পরস্পর কিন্তু মাছ কাঁধে করে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তা চলুন বাড়িতে যেই মাছগুলো আমাদের রাখা রয়েছে সেই মাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কেমন লাগছে বন্ধুরা বলুন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। কত বড় মাছটা বন্ধুরা দেখুন, কত বড় সাইজের মাছ। সেলে মাছটা দেখলেই বুঝতে পারছেন যে হ্যাঁ, এটাই কিন্তু সেলে মাছ। আর এই মাছটার বাজার মূল্য কিন্তু এখন চরচর করে খুবই বাড়া। এইসব মাছ খুবই কমই পাওয়া যায় বন্ধুরা সমুদ্রে। আর এর থেকেও দামি দামি মাছ রয়েছে, কিন্তু আমাদের কপাল খারাপ যে আমরা এর থেকে বেশি দামি মাছ আজ পর্যন্ত ধরিনি। যেই মাছ পেয়েছি তাতেই সন্তুষ্ট। তার সঙ্গে সঙ্গে পাশে রয়েছে দুইখানা ভেটকি মাছ। কালারটা দেখুন বন্ধুরা, অসাধারণ কালার, অসাধারণ কালার। এত বড় ভেটকি মাছ যে পাশে রয়েছে, ভেটকি মাছগুলো প্রায় 10-12 কেজি হবে। আর সেলে মাছটা তো 18 থেকে 20 কেজি অবশ্যই হবে।
বন্ধুরা, আপনাদের ওখানে এই মাছগুলির দরদাম কেমন বা বাজার মূল্য কেমন অবশ্যই কমেন্টে যদি বলতেন।
মাছগুলি দেখে আপনাদের মনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না বন্ধুরা।
রয়েছে আজকের যে সংগ্রহ করেছি যেই মাছ দুটি আপনাদের সামনে তুলে ধরবো। দুটি মাছ আমাদের বস্তার মধ্যে রাখা রয়েছে, আর এই বস্তার মধ্যে থেকে আমরা বার করে আপনাদের সামনে দেখাবো। চলো বস্তাটা থেকে মাছ বার করো, দেখা যাক কত বড় বড় সাইজের মাছগুলো আজকে ধরেছি। তো চলুন বন্ধুরা, আজকের যে মাছগুলো ধরছি আপনাদের সামনে বার করতে চলেছি। দুই দুইখানা ভেটকি মাছ।
দাঁড়িয়ে দেখা রে, বস্তাটা দেখছি টানে ধরবে তো না।
বেরোচ্ছে না,
খুল।
বড় বড় ভেটকি মাছ না, বেরোবো কি করে? ও দেখাও দেখাও দাদা, একটু দেখাও মাছটা দেখাও। ও না, দারুণ দারুণ। ও না না, দারুণ দারুণ। বেশি নাড়াচাড়া করা না করাই ভালো, যে এই মাছগুলোর আঁশ উঠে যায়। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছের আঁশ উঠে যায়। পরবর্তী ভেটকি মাছ আবারও বার করা হচ্ছে। একটা মাছ কিন্তু বন্ধুরা 10 থেকে 12 কেজির ওপরেই হবে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন 10 থেকে 12 কেজির ওপরেই কিন্তু একটা মাছের ওয়েট রয়েছে। আর আমাদের মান্টুদা মাছ তার হাতে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, যাতে নিত্য নতুন ভিডিও আনতে পারি।